আসসালামু আলাইকুম। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড শীর্ষ খবরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া উমর। বনানীর এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডকে হত্যাকাণ্ড বলেছেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী শ ম রেজাউল করিম। ঘটনাস্থল পরিদর্শন করে মন্ত্রী বলেন, অপরাধী যত শক্তিশালী হোক না কেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে প্রতিষ্ঠানের মালিকের লাইসেন্স বাতিল এবং অতিরিক্ত অংশ ভেঙে ফেলা হবে বলেও হুঁশিয়ারি দেন পূর্তমন্ত্রী।
এটা তাদের গাফিলতির কারণে দুর্ঘটনা নয়, এটা হত্যাকাণ্ড। তাদের বিরুদ্ধে এই জাতীয় গাফিলতির কারণে যে নির্মম হত্যাকাণ্ড, সে ব্যাপারে আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করব। কাউকে ছাড় দেওয়া হবে না। তিনি যত প্রভাবশালী হন, বিত্তে, ক্ষমতায় বা অন্য কোনো পদ পদবিতে তিনি যেই হন না কেন, আমি এই মন্ত্রণালয়ের মন্ত্রী আছি, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, আমার মন্ত্রণালয়ের সচিব সহ আমরা সকলের সিদ্ধান্ত যে অতীতের মতো করে নয়, কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে।
রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডে আহতদের অনেকেই এখনও চিকিৎসাধীন। সেখানে আছেন জাকিয়া হিমু, আমরা যোগাযোগ করছি তার সাথে। হিমু, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে এখনও সাতজন চিকিৎসাধীন, তারা কেমন আছেন, তাদের সম্পর্কে কিছু জানতে পেরেছেন কি?
ধন্যবাদ সাদিয়া। আমি এই মুহূর্তে রয়েছে কুর্মিটোলা হাসপাতালে এবং আপনি যেমনটি বলছিলেন যে এখানে অবস্থান করছে বনানী এফআর টাওয়ার আগুনে আহত হওয়া সাতজন রোগী। আমি বলে রাখতে চাই যে আগের সংবাদে আমরা যেমনটি জানিয়েছিলাম যে গতকাল থেকে এখন পর্যন্ত মোট আটচল্লিশ জন আহত অবস্থায় এখানে এসেছিলেন এবং তার মধ্যে এখানে মারা গেছেন সাতজন এবং তার মধ্যে একজন শ্রীলঙ্কার নাগরিক ছিলেন এবং এই আটচল্লিশ জনের মধ্যে গতকালই প্রাথমিক চিকিৎসা নিয়ে একুশ জন ফিরে গেছেন এবং সকালে আমরা যখন এসেছিলাম তখন চিত্র ছিল যে আঠারো জন বাকি চিকিৎসা নিয়ে চলে গেছেন এবং নয় জন ছিলেন অবস্থানরত, যার মধ্যে একজন আগুনে পোড়া রোগী ছিলেন। এবং কিছুক্ষণ আগেই এই এখানকার যে অবস্থানরত আহত রোগীরা রয়েছেন তাদেরকে দেখতে এসেছিলেন ডক্টর সামন্তলাল সেন। তিনি তাদেরকে দেখার পর সাংবাদিকদের সাথে ব্রিফিংকালে বলেছেন যে এখন বর্তমানে সকালে নয় জন রোগীর মধ্যে একজন রোগী চলে গিয়েছেন এবং বাকি আটজন রোগীর মধ্যে একজন রোগী আগুনে পোড়ার কারণে তারা ঢাকা মেডিকেলে নিয়ে যাবেন এবং কিছুক্ষণ আগেই কিন্তু অনুপম দেবনাথ নামে সেই রোগীটিকে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে এবং এখন বর্তমানে যে সাতজন রোগী এখানে অবস্থান করছে যাদের অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন ডক্টর সামন্তলাল সেন। এবং সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান যে সরকারের তরফ থেকে যদি বলা হয় যে বিভিন্ন হাসপাতালে রোগীদেরকে চিকিৎসা সম্পর্কে যেসব ব্যাপার রয়েছে তারা যদি হাসপাতাল কর্তৃপক্ষ সাহায্য চায় তবে তারা সব রকমের সহায়তা করতে প্রস্তুত রয়েছে। এবং আপনি জানেন যে এখন পর্যন্ত বনানীর এফআর টাওয়ারে লাগা আগুনে মারা গেছেন উনিশ জন এবং এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে এবং বনানীতে অবস্থান করছেন আমাদের সহকর্মীরা। তো এখানকার আমি সকাল থেকে এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ। সাদিয়া।
হিম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল হাতে থাকা শীর্ষ খবর। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।